গতকাল একটা নিউজ আসছে আমাদের পত্রিকায়, সবগুলো পত্রিকায় এটা আসলে কভার করেছে। সেটা হচ্ছে আমাদের বিমানবন্দরগুলোতে আমাদের যে প্রবাসী ভাইরা আছে তারা ভিআইপি ট্রিটমেন্ট পাবেন। ভিআইপি লাউঞ্জ ছাড়া বাকি সবগুলো জায়গাতেই তারা ভিআইপি ট্রিটমেন্ট পাবেন। যেমন বিমানবন্দরে প্রবেশের সাথে সাথে তাদের লাগেজ ক্যারি করার জন্য একজন সাথে থাকবেন, তাদের ইমিগ্রেশনের জন্য একজন থাকবেন এবং চেক ইন করার সময়ও একজন থাকবেন। এবং তাদের মূল কাজই হবে আমাদের এই যে বিদেশগামী যে ভাই বা ইনকামিং যে ভাই, তাদেরকে যাবতীয় সাপোর্ট দেওয়া, তাদের ফর্ম এবং যে সমস্ত ডকুমেন্টগুলো তাদের লাগবে সেগুলো ফিল আপ করা। মানে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করা ছাড়া একজন সাধারণ ভিআইপি যে সমস্ত ফেসিলিটিগুলো পান, আমাদের প্রবাসী ভাইরা এই ফেসিলিটিগুলো পাবেন। স্পেশালি এটা শুরু হবে মধ্যপ্রাচ্যের ভাই বোনদের দিয়ে। তো আসলেই আমাদের একটা ভালো উদ্যোগ। অলরেডি আমাদের প্রবাসী ভাইদের জন্য এয়ারপোর্টে বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি চালু করা হয়েছে, টেলিফোন ব্যবস্থা চালু করা হয়েছে। এটাও একটা যুগান্তকারী সিদ্ধান্ত। আমাদের যে সমস্ত ভাইরা বিদেশ যায় তারা আসলেই অনেক কষ্ট করে ওখানে, স্পেশালি যারা মধ্যপ্রাচ্যে যায়, এটা যে কি পরিমাণ অমানবিক এবং কি পরিমাণ পরিশ্রমের কাজ তারা করে আমরা আসলে এখানে থেকে চিন্তাই করতে পারবো না। এবং মধ্যপ্রাচ্যে যে সমস্ত ভাইরা যায়, স্পেশালি যারা শ্রমিক ভাইরা যায়, তারা সাধারণত তাদের জমি জমা বিক্রি করে সহায় সম্বল শেষ করেই এবং যায় সাধারণত। এবং ওখানে গিয়ে তারা এমন না যে অনেক ভালো কাজ করে, ম্যাক্সিমামই আসলে খুব অড জবগুলো করে এবং ওখান থেকে তাদের ইনকাম হয় খুব সামান্য পরিমাণ। মোস্ট অফ the কেসে দেখা যায় তারা আসলে মানে পেটে ভাতের টাইপের কাজ করে এবং যেই টাকাটা পায় তারা তাদের পরিবারের জন্য এটা রেমিটেন্স হিসেবে পাঠায়। হয়তো অনেকেই তারা হয়তো বৈধ চ্যানেল ব্যবহার করেন না, কিন্তু তাদের এই আয় দিয়ে, তাদের এই স্বল্প আয় দিয়ে তাদের পরিবারের লোকরা তাদের ভরণ পোষণ করে এবং আমাদের অর্থনীতিতে একটা বিরাট ভূমিকা রাখে। তো এই শ্রমিক ভাইদের জন্য এই সুব্যবস্থা করার জন্য এবং এটা যেন আসলে দীর্ঘদিন যাবৎ বলবৎ থাকে সেজন্য কর্তৃপক্ষের নিকট আমাদের সবার রিকোয়েস্ট থাকবে। এবং পাশাপাশি যারা এই কাজটা করবে তাদের প্রতিও রিকোয়েস্ট থাকবে, তারা যেন একটু মানবিক হয় এবং মানে স্পেশাল সার্ভিসটা যেন মানে প্রতিনিয়তই থাকে, কোনো নির্দিষ্ট দিন বা নির্দিষ্ট সময়ের জন্য না, সার্ভিসটা যেন প্রতিদিনই থাকে এবং সবসময়ের জন্যই থাকে। এবং প্রবাসী ভাইরা যখন আসে এবং যায় তারা যেন অ্যাটলিস্ট একটু খুশি হয়। এবং যেহেতু এটা মধ্যপ্রাচ্যের ভাইদের জন্য চালু করা হচ্ছে, তারা অনেকেই লেখাপড়া কম জানেন, স্পেশালি যারা শ্রমিক হিসেবে যাচ্ছেন, তো তাদের এই ট্রিটমেন্টটা দীর্ঘমেয়াদে আমাদের সবার জন্য একটা পজিটিভ দিক নিয়ে আসবে। তো আমাদের এই সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আবারও ধন্যবাদ সুন্দর একটি ব্যবস্থা চালু করার জন্য।